নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। তাল ফুরায় যাওয়ার আগে তাল দিয়ে একটা দারুণ মজার রেসিপি বানাবো। আজকেই বানাবো রসে ভেজা তালের মালপোয়া। যেমন সহজ বানানো, খাইতেও স্বাদ, দেখতেও সুন্দর। আর কালকে আপনাদের দেখাইছি কাশবনে মাত্র একটা কাশফুল ফুটছিল, আজকে দেখেন গোটা কাশবনটা ফুলে ফুলে সাদা হয়ে গেছে। আর কদিন পরে আপনাদের আরো বেশি কাশফুল দেখাবো। চলেন আজকে তাড়াতাড়ি করে রান্না করে যায় রেসিপিটা শুরু করে দিই। প্রথমে তালটা আমি ভালো করে গুলাই নেবো, তার আগে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবো। তাল যদি ভালো হয় মুখটা ছাড়ানো কোনো ব্যাপারই না। দেখেন কত সহজে মুখটা ছাড়াই ফেলাইলাম। বেশ কয়েকবার জল পাল্টায় পাল্টায় তালটা ভালো করে ধুয়ে নেবো। অত বড় তালটা তো আমার প্রয়োজন নাই, তাই আমি যে একটা আঠি নিছি এটা দিয়ে গোলামু। আর বাকি তালটা রেখে দিছি, বাড়িতে একটা আছে ওইগুলো দিয়ে বাড়িতে রান্না করে খাবো। তালটা প্রথমে একটা দিয়ে ছেনে নিয়ে তারপর অল্প একটু জল দিয়ে দেবো। একটু দানা জল দিয়ে তালের আঠিটা দেখেন আবারও বেশ ভালো করে কচলাই নিছি। এইবারে দেখেন এই যে একটা ঘষণি মেশিন নিছি, যে দাঁড়টা মোটা সে দাঁড়টা দিয়ে তালাটিটা ভালো করে ঘষে নেবো। এর আগে একদিনকে আপনার করে বটি দিয়ে তাল ঘষা দেখাইছিলাম, আর আজকে দেখেন ঘষণি দিয়া কত সহজেই তাল ঘষা যায়। দেখেন দেখেন এই যে ঘষার মেশিনে এক আঠি তাল ঘষতে আমার মাত্র 2 মিনিট সময় লাগছে, 2 মিনিটেরও কম। দেখেন কত সুন্দর তালটা বেরিয়ে গেছে না। একটা বাটির উপরে দেখেন একটা পরিষ্কার একটা নেট নিছি, এই নেটের উপরে এখন এই তালটা দিয়ে ছেঁকে নেবো ভালো করে। এত সহজে তালটা গোলে লাতে পারম, কিন্তু এটা ভাবাই যায় না। কোন দেখি যেটুকু আঁশ ঠাস আছে সুন্দর এবারে পরিষ্কার হয়ে যাবে। ব্যাস হয়ে গেল তাল গোলানি। রসে ভিজা মালপোয়ার মধ্যে যদি নারকেল দিই খাইতে অনেক ভালো লাগে। তার নিকে একটা নারকেল নিছি আর ফাটাই কুড়াই নেবো। কত সুন্দর এসে দেখেন, চিনি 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 চিনি।
উনান ধরাইয়া কড়াইটা চাপাই দিছি। এবার রস বানানোর নিগে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। কড়াইয়ের জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এই বাটিতে আমি অল্প একটু জল উঠাই নেবো। কড়াইয়ের জলের মধ্যে এই বাটির 1.5 বাটি চিনি দিয়ে দেবো। এই বাটির এই উষ্ণ গরম জলের মধ্যে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দেবো। দুধটা বেশ ভালো করে গুলায় নিচ্ছি। এই যে তালের মধ্যে এই বাটি মাপে এক বাটি ময়দা দিয়ে দেবো। ওই বাটিরই এক বাটি আতপ চালের গুঁড়াও দিয়ে দেবো। এক বাটি ময়দা আর এক বাটি আতপ চালের গুঁড়ির নিগে আমি এখানে হাফ বাটি চিনি দিলাম। আপনারা আপনাকে স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। এবার সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবো। এবার গুলায় রাখা দুধটা দিয়া সবকিছু একসাথে ভালো করে মিশাই নেবো। যত ভালো করে মাখাবেন পিঠাগুলো তত বেশি ভালো হইব। এবার তুমি কুড়ায় রাখা নারকেলটা দিয়ে আবার ভালো করে মিশাই নেবো। সবকিছু দিয়ে ভালো করে দেখেন গুলাই নিছি। মালপোয়ার গুলাটা আমার এমন হয়েছে। এবারে ডাইকে থুয়ে দেবো যতক্ষণ না শিরাটা তৈরি হয়। শিরাটা এখন অনেকখানি পাতলা রয়েছে, হয় নাই, আর একটু জাল হইব। চিনি রসটা হয়ে গেছে, এবার আমি লেবুর রস দিয়ে নামাই নেবো। চিনি শিরার মধ্যে দুই এক ফোঁটা লেবুর রস দিলে চিনি শিরাটা ভালো পাতলা থাকে, আর নাহলে জমাট বেঁধে যায়। তাই অল্প একটু লেবুর রস চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। চিনি শিরাটা হয়ে গেছে, এবার নামাই নেবো। শিরাটা গরম রাখার নিগে একটা থাল দিয়ে রেখে দেবো। কড়াইটা পরিষ্কার করে উনানে চাপাই দিছি। এখন দিয়ে দেবো সাদা তেল।
কড়াইয়ের তেলটাও কত সুন্দর গরম হয়েছে, কত সুন্দর ফুলে উঠছে দেখেন বন্ধুরা। প্রথমবারের যে পিঠাগুলো রসের মধ্যে চুবাইছি, দ্বিতীয়বারের পিঠাগুলো চুবানোর আগে প্রথমবারের পিঠাগুলো উঠাই নেবো। দেখেন পিঠাগুলো কি সুন্দর রসে টইটুম্বু হয়ে গেছে। আর এগুলো উঠাই রেখে বাকিগুলো এদের মধ্যে এখন দিয়ে দেবো। তালের মালপোয়াগুলো দেখেন বন্ধুরা কত সুন্দর রং হওয়া ধরছে। একইভাবে সমস্ত পিঠাগুলো আমি সুন্দর লাল লাল করেই ভাজে নেবো। রসের পিঠাগুলোর রং দেখেন খালি কত সুন্দর।
সবকটা মালপোয়া ভাইজে রসে চুবানো হয়ে গেছে। এই দেখেন, এক গাবলা পিঠা হয়েছে। প্রত্যেকটা পিঠা রসে টইটুম্বুর। আর দেখেন কত সুন্দর দেখাইতেছে না? সবকটা তালের মালপোয়া ভাইজা রসে চুবানো হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর রসে টইটুম্বুর হয়েছে আর কত রসালো আর নরম তুলতুলা। আসেন একটা ভাইঙ্গা দেখাই আপনাগরে। দেখেন খালি অবস্থা, কিরম রস জমছে পিঠার ভিতরে, পুরো রসালো। এবার প্লেটে উঠায়া দুইটা খাই দেখুন কত স্বাদ হয়েছে। মুখের ভিতরে পুরো চিনির রসে ভরে গেল। আর এত সুন্দর নরম তুলতুলে সে পিঠাটা, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। তাল দিয়ে মালপোয়া বানিয়ে রসে ভিজালে যে এত স্বাদ হয় যে না বানায় খেলে বিশ্বাস করবেন না। অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে খাইতে। আর বানানো তো কোনো ঝামেলা নাই, দেখলেনই, অল্প সময়ে দারুণ সহজভাবে এই রান্নাটা হয়ে যায়গা। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকের রেসিপিটা তাহলে এখানে শেষ করলাম। দেখা হবে পরে একটা রেসিপিতে। ততক্ষণের নিগা নমস্কার।